কিছু আনার কোনো দরকার ছিল না।
না, আরো আনতে চাইছিল ভাইয়া, হুট করে আপনার ডেটটা পড়ছে, দাদাও হুট করে বললো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দাদার জন্য কিন্তু গিফট আছে।
হ্যাঁ, আমি বলছি
তবে আমি এগিয়ে যেতাম তোমাদের
খুবই
তাই
শোরুমে, আমি ওকে বলছিও।
সুন্দর, মানে ব্রাইডের সেজেছে জন্য পরা যাচ্ছে না, বাট
হ্যাঁ সুন্দর, হ্যাঁ
বাইরে বাইরে যখন যাবেন ট্রাভেলিং এ তখন এটা মানে
ভেরি নাইস।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হবে আর কি। আর একটা ট্রাভেল ব্যাগ আনার কথা ছিল, আর আরেকটা ইয়া
বক্সটা দিয়ে দাও, বক্সটা দিয়ে দাও।
Thank you.
দাদার জন্য আছে,
দাদার জন্য আছে?
ব্রাদার
বোনকে দিব
দাদা
সিস্টার।
কিন্তু ভাইকে দিব না দাদা।
হ্যাঁ
দাদা হয় না।
ওয়াও,
ওয়াও,
ভালো জিনিস।
সত্যি খুবই সুন্দর।
হ্যাঁ, আমাকে বক্স।
ও খুব হেল্পফুল একটা মেয়ে।
হ্যাঁ আমি মাত্র বলতে নিয়েছিলাম, ও খুব হেল্পফুল।
আচ্ছা এটা হচ্ছে আপনার আর ড্রেস গুলো কোথায় ওনার?
এটা কি
আরো আছে গিফট, এটা হচ্ছে ঘড়ি।
আরো?
হ্যাঁ আরো অনেক আরো।
ওয়াও, ঘড়িটার জন্য কংগ্রেচুলেশনস চায়না মার্টকে, অনেক সুন্দর একটা ঘড়ি দিচ্ছে ওকে, আমার খুব পছন্দ হয়েছে।
আর এই ঘড়ির সাথে কিন্তু ম্যাচিং করে পরার জন্য
না আবার
ওয়াও,
আপনার ইয়ে আছে গুচি এর সাথে।
এই জন্যই বসে নিতে বলছিল।
হ্যাঁ বলছিলাম অনেক সময় লাগবে, সেই কারণে বলছি।
তাহলে বোঝা যাচ্ছে যে আপুর কিন্তু বিগ ফ্যান।
ঘড়ির সাথে আপনি
হ্যাঁ,
না মাশাআল্লাহ।
ফ্যান বলতে কি, আমি তো
ও ওপর দিয়ে একটু আগে বললো এই
হ্যাঁ
আমি তো আপনার একদম
কথাটা,
হ্যাঁ, আমি বলছি
গ্রামের বাইরে ওঠা আর কি, সুনামগঞ্জ বর্ডারে আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এলাকায় বিদ্যুৎ গেছে দুই বছর হয়েছে, মাত্র দুই বছর হয়েছে।
ও বুঝতে পারছি।
তখন আমরা দুই হাজার চার সাল, পাঁচ সাল, ছয় সাতে, তখন তো সাকিব অপুর ছবি, মানে ছয় সাতে বা আট নয়, তখন সাকিব অপুর ছবি দেখতাম। তখন সিডি ভিসিআর আছে না, ওগুলোতে আমরা দেখতাম। এগুলোর সাথে দুইটা আপনি ইয়ে পাবেন।
এটা এটা
ফিঙ্গারিংটা কোথায় ব্রেসলেট, এগুলোর সাথে ম্যাচিং করে
ও
একটু আগে কিন্তু অপু বলছিল, একটু আগে কিন্তু
পরার জন্য এখন তো সবাই
মাত্র
আমাকে বলা
পরে।
আমি বলছিলাম না
হয়েছিল। হ্যাঁ
হ্যাঁ, যে ঘড়ির সাথে ম্যাচিং করে
যে মানে বারিশকে যে
হ্যাঁ ম্যাচিং সুন্দর।
পরার জন্য ইয়ে মানে করা যায় আর কি।
কি সুন্দর, মানে আমি তো আমি ট্রাভেলে পড়বো।
এগুলা তো উনি ওনার চয়েস মতো আছে, আপনার চয়েস মতো আপনি পরে
দাও আমাকে দাও।
হ্যাঁ,
নিন গিয়ে, এগুলো আপনার
আচ্ছা
তো ওনার
চয়েস।
বাড়ি ব্যাগগুলো
প্রথম ছবি যখন আমরা দেখতে গেছি তখন আমার এখন মনে আছে,
হুম,
গৌতম দা।
আমার শাবনূর আপু বলতেছে, বাসন্তী তোর ইয়েতে এখানে রক্ত কেন?
হ্যাঁ কি
তো বলতেছে যে তুই জানোস না যে হিন্দু মেয়েদের বিয়ে হলে মাথা সিঁদুর দিতে হয়। মানে প্রত্যেকটা মানে প্রথম ছবি থেকে শুরু করে এমন কোনো মুভি নাই, তখন তো আমরা শুধুমাত্র এই জোটেরই ছবি, অপবিশ্বাসের ছবি ম্যাক্সিমাম সময় দেখতাম। তখন থেকেই তো মানে যে কখন দেখা হবে, আদৌ কি দেখা হবে কিনা ওনার সাথে, তখন আমরা ভাবতাম।
বিগ ফ্যান
কারণ একদম প্রত্যন্ত অঞ্চলে একটা ছেলে যখন আপনার মুভিটা দেখে ওই সময়ে, তখন কিন্তু ড্রিম থাকে যে আসলে দেখা হবে কিনা, সামনাসামনি দেখা হবে। এবং ওই দিন যখন আমি ঘুরে দিতেছিলাম না, ওই দিন পড়া দিয়েছিলাম, সেটাও দুই হাজার একুশ সালে আমি চায়না থেকে জাস্ট আসার পরে আমি পড়াই দিয়েছিলাম। তখন আহ আমি আমার পা এরকম কাঁপতেছিল, মানে তখন আমার হাত পা এরকম কাঁপতেছিল। দুই হাজার একুশ সালে ওনাকে প্রথমে ঘড়ি পরাই দিই, এবং ওই ভিডিওটা প্রায় ওনার চ্যানেল যদি ধরি, প্রায় কিন্তু ওই ভিডিওটা জাস্ট ঘড়ি পরাই দেওয়ার ভিডিওটা চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন লোকে দেখছে ওই ভিডিও।
বাহ।
এবং এখনো যদি আমি বের হই, বলে তুমি অবিশ্বাসটা ঘড়ি পরাই দিয়েছিলে না, এরকম আর কি।
এখনো আছে। আচ্ছা দেখি বসেন আপনি।
হ্যাঁ,
আর এগুলো একটু গুছায় দাও ভাইয়া, তুমি যে চায়না।
এখন।